জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের সকলকে জানাই রানন্দিত জয় গুরু। তো আজকের প্রসঙ্গটি একদমই অন্যরকম। এগুলো মানে কি বলবো, আমাদের জীবনে প্রত্যেকেরই জীবনে এমন হয়, আমরা ঠাকুরকে সেই দোষটা দিই, কেন ঠাকুর আমাদের জীবনে এমনটা হচ্ছে, তুমি আছো তবুও কেন আমরা এত দুঃখ পাচ্ছি, এত কষ্ট পাচ্ছি। সবার জীবনেই এমনটা হয়। আজ আমরা ভালো আছি, কাল হয়তো ভালো থাকবো না, বরং আজকে যারা খারাপ আছে কালকে তারা ঠিক সুখের মুখ দেখবে, এটা আমরা জানি। কিন্তু এমনও হয় সুখী সুখী পায়, আবার দুঃখ যার কপালে এসে সারা জীবন দুঃখের অবতলেই তলিয়ে থাকে, এমনটাই হয়ে এসেছে। তবে কি কারণে ঠাকুর আমাদের এই বিষয়ে কি বলেছেন সেটাই আমি আপনাদের আজকে বলে শোনাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে পুরোটা বুঝতে পারবেন ঠাকুর কি বলেছেন, কি করতে হবে আমাদের এই দুঃখ কাটাতে, আমরা কি করে সুখের সন্ধান পাব। চলুন শুরু করছি। সুখী সুখী পায়, দুঃখীর কপালে চিরকাল দুঃখ। ঠাকুরের এ কেমন বিচার? আমরা তো এটাই বলি স্বাভাবিক যে ঠাকুর কি করে এমনটা করে, যার কপালে সুখ আছে তার কপালে চিরজীবনই সুখ থাকে, আর যার কপালে দুঃখ তার চিরজীবনই দুঃখ হয়। একটি মা শ্রী শ্রী ঠাকুরকে বলেছেন, ভগবানের বিচার কোথায় তা ঠিক পাওয়া যায় না। যার কষ্টের কপাল সবসময় কষ্টের, আর যার সুখের কপাল তার সুখের উপর সুখ। এটাই আমাদের বাস্তব। এটাই দেখবেন অনেক মানুষ আছে যারা দিন মানে কি বলবো দিন কাটাতেই পারছে না, তাদের এক মুঠো ভাতের জন্য কত কষ্ট করতে হচ্ছে। আবার এমনও কোনো মানুষ আছে তারা স্বাচ্ছন্দ্যে মানে অতিরিক্ত সুখে আছে, এমনও মানুষ আছে। সেটাই বলেছেন, এটা শুধু আপনারা নয়, আমিও দেখেছি। এটা আপনারা নয়, আমিও দেখেছি। আমিও অনেক মানুষকে এমনটা দেখেছি যারা সুখ, যাদের কপালে সুখ আছে তারা মানে প্রথম থেকেই সুখী হয়, আর যাদের কপালে দুঃখ তারা প্রথম থেকেই দুঃখী হয়ে থাকে।
সত্যিই তারা সারা জীবন কষ্ট পাচ্ছেন, তাদের সুখের রাস্তায় চোখে পড়ছে না। তাহলে ঠাকুরের বিচার কি এটাই? ঠাকুরের বিচার কেন এত মন্দ? ঠাকুর কি আমাদের জন্য এটাই মাপ করে রেখেছেন? ঠাকুর কি আমাদের এটাই দিবেন? না, ঠাকুরের উত্তরটি শুনুন, আপনারা পুরো শান্ত হয়ে যাবেন। আপনারা একটু ধৈর্য ধরুন, তাহলে বুঝতে পারবেন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, ভগবান মানুষকে সুখও দেন না, দুঃখও দেন না। মানুষ যেমন করে তেমন চায়, তেমনই পায়। দুঃখ যাতে পেতে হয় তেমনভাবে চলে মানুষ। মুখে মুখে যদি সুখ চায় এবং দুঃখ না পাওয়ার জন্য আফসোস করে, তাহলে বুঝতে হবে সে নিজেকেও সেই সঙ্গে সঙ্গে অপরকেও প্রতারণা করছে। এত অকাম যে আমরা করি, তবুও কিন্তু পরম পিতা কাউকে তার দয়া থেকে বঞ্চিত করেন না। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে দয়াল ঠাকুরের দয়া আমাদের উপর সবসময় আছে। আমিও ধরুন কিছু খারাপ কিছু করেছি, কিন্তু এই যে ভালো একটা সঙ্গ পেয়েছি আমাদের ঠাকুরের, ঠাকুরের দয়া পেয়েছি, ঠাকুরের বীজ মন্ত্র আমরা আমি পেয়েছি, এর জন্য আমার জীবনকে আমি ধন্য মনে করি। আমরা অনেক ভুল কাজ করি, সেগুলো ঠাকুর সেগুলো ঠাকুর মনে না রেখেও যে আমাদের সঙ্গ দেয়, এটাই তো আমাদের পরম সৌভাগ্য। এটাই যে আমি পরম ধন্য যে আমি ঠাকুরের বীজ মন্ত্রটি পেয়েছি, ঠাকুরের সঙ্গ পেয়েছি। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, একজন পাপ করলো বলে প্রকৃতির অবদান সে কিন্তু কিছুই কম পায় না। বাতাসটা পুণ্যবানের জন্য বয়, পাপীর জন্য বয় না। সূর্য সৎ লোককে আলোতাপ দেয়, অসৎ লোককে আলোতাপ ও দেয় না, তা কিন্তু নয়, তা কিন্তু একেবারেই নয়। এই যে আমরা প্রকৃতির বাতাস উপভোগ করছি, প্রকৃতির একটা মজা পাচ্ছি, আমি সৎ হলেও পাবো আর আমি অসৎ হলেও পাবো। সূর্যের আলোটাও আমি যদি সৎ হই তবুও পাবো, আবার যদি অসৎ হই তবুও পাবো। এই যে সূর্যের আলোতে সারাদিন কত কাজ করছি, আমি যদি অসৎ হই তবুও পাচ্ছি, আবার দেখুন সৎ যদি হয় সেও পাচ্ছে। তাহলে প্রকৃতি আমাদের সঙ্গে এমনটা কখনোই করবে না যে আমি অসৎ বলে আমাকে সে আলো দেবে না, বাতাস দেবে না, এমনটা কখনোই নয়।
সূর্যের আলো, তাপ, তারপরে বাতাস আমরা সৎ ও অসৎ সবাই পাই। পরম পিতা সবসময় সবার ভালো করেন। মন্দ্রে স্রষ্টা আমরা। সুখটা মানে সুমতি, আর সুমতিটা ঠাকুর সৃষ্টি করেন, আর কষ্ট হলো কুমতি। এই কুমতিটা আমরা নিজেই সৃষ্টি করি। তাই ঠাকুর বলেছেন, মন্দে স্রষ্টা আমরা, তবে মন্দকে ভালোর পর্যবসিত করার শক্তিও পরম পিতা আমাদের হাতে তুলে দিয়েছেন। মানুষ অবিচার করতে পারে, কিন্তু তিনি কখনো অবিচার করেন না। আমরা সবসময় অবিচার করি, অবিচার করতে পারি, কিন্তু আমাদের শ্রী শ্রী ঠাকুর কখনো কারো প্রতি অবিচার করেন না। যে যেমন কর্ম করবে তার ফল তেমনই হবে। এরপর শ্রী শ্রী ঠাকুর নিম্নলিখিত বাণীটি দিলেন। মানে এই কথাগুলো পরপর বলবার পর শ্রী শ্রী ঠাকুর বলেছেন, মানুষ আর কোথাও দোষারোপ করার জায়গা না পেয়ে সে একজনকে দোষারোপ করে, তিনি হলো ভগবান। দেখবেন আমরা কিছু হলে, কিছু দুঃখ হলে, কিছু কষ্ট হলে, কোনো কিছু যাই হোক না কেন, আমরা সরাসরি ঠাকুরকে বলি, ঠাকুরকে দোষারোপ করি, কেন ঠাকুর, কেন তুমি আমার সঙ্গে এমনটা করলে, আমি আমি কি ক্ষতি করেছিলাম, আমি আমার সঙ্গে তুমি কেন এমনটা করলে? সরাসরি আমরা ঠাকুরকেই দোষারোপ করি। তিনি ভগবান। তখনই কেবল শয়তান ভগবানের দিকে যায়। আমরা সবশেষে ঠাকুরকেই বলি যে ঠাকুর আমার দিকে চান না, ঠাকুর আমার দিকে দেখেন না। এইভাবে আমরা বলি, আমরা দোষ দিই পরম পিতাকে। কিন্তু এই আলোচনা শোনার পর আলোচনা শোনার পর আমি আপনাদের কাছে পরমপিতার যে আলোচনা আমি করলাম আজ, সে আলোচনা শোনার পর আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, কেউ এমনটা করবেন না। যাই হয়ে যাক না কেন, আপনারা ঠাকুরকে, আমাদের ভগবানকে কখনোই দোষারোপ করবেন না। কেননা আমাদের ঠাকুর আমাদের সবসময় ভালোই চান। হ্যাঁ, আমরা যেমন যেমন কর্ম করব তেমন ফল ভোগ করব। আমরা যদি ভালো কর্ম করি নিশ্চয়ই আমরা ভালো ফল ভোগ করব। তাই আপনারা কেউ এমনটা করবেন না, ঠাকুরকে কখনোই দোষ দেবেন না।
তাই আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করব, হে দয়াল, হে দয়াল, তুমি আমাদের সুমতি প্রদান করো আর কুমতি নাশ করো। আজকের প্রসঙ্গটি এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। আপনারা শ্রী শ্রী ঠাকুরের দয়ায় সবাই সুমতি পান, এইটুকুই প্রার্থনা। আজকের প্রসঙ্গটি এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। জয় গুরু।